হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি। আমি Soumita, day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমাদেরকে ভালোবেসে আবার আমি একটা আমার ব্লগ নিয়ে চলে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো সস্তায় পুষ্টিকর খাবার। তো সস্তায় পুষ্টিকর খাবারটা কি, তো একটু জেনে নাও। সেটা হচ্ছে একটা চিকেনের রেসিপি আর একটা হচ্ছে মাছের রেসিপি। রেসিপিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন এটাকে আমি সস্তায় পুষ্টিকর খাবার বলছি। তো চলো রেসিপিগুলো আর বেশি না কথা বাড়িয়ে রেসিপিগুলো দেখতে থাকো।
ভাবলাম একটু chicken করব, যদিও আমাদের বাড়িতে চিকেনটা খুব হয়, খুব, তোমরা নিজেরাও ব্লগে দেখতে পাও। তো এটা যখন ম্যারিনেট করেছিলাম তখন ভাবিনি যে ওটাকে ভিডিও করব, কিন্তু ভাবলাম যে করেই ফেলি, তো তোমাদের একটু হেল্প হবে। তো এই চিকেনটার নাম দিয়েছি আমি হযবরল chicken, কারণ এটার কোনো রেসিপি ঠিক নেই। এটা আমি কি কি মাখিয়ে রেখেছি তোমাকে বলে দিচ্ছি। দু চামচ হচ্ছে টক দই, তার সাথে আদা রসুন বাটা, আচ্ছা তার সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে হচ্ছে একটু সর্ষের তেল। এই সব কটা ইনগ্রেডিয়েন্টস আমি ভালো করে মাখিয়ে এটাকে আমি দু ঘন্টা রেখে দিয়েছি। এরপরে আমি ওতে দিয়ে দেবো এই যে এক বাটি পেঁয়াজ, তার সাথে একটা টমেটো, আর তার সাথে আমি ধনে পাতা। এতটা দেবো না, মানে আমি এটা কেটে নেব, এটা আছে বলে দেখালাম। তো আমি এরপর কিভাবে বানাবো সেইটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর এইটুকু আর একটু দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। তো এটাই হচ্ছে রেসিপিটা, হযবরল নাম, কারণ এটা আমি যেরম খুশি আমার ইচ্ছা করছি। আর লাস্টে অবশ্য একটু কাসুরি মেথি দেবো, আমি দিয়ে দেখবো আজকে কীরকম হয় চিকেনটা খেতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
আচ্ছা, কড়াতে আমি খুবই অল্প তেল দিয়েছি আর তার মধ্যে দিয়েছি কিন্তু একটা পেঁয়াজ, একটা বড় মাপের পেঁয়াজ। তো এতে আর কিছুই রান্নাটা নেই, কারণ যেহেতু পেঁয়াজটা ভালো করে তোমরা লাল লাল করে ভেজে নেবে এবং তার মধ্যে মাংসটাকে দিয়ে দেবে, মাংসটা দিয়ে চাপা দিয়ে দেবে, আর কিচ্ছু কাজ নেই। এবার তার মধ্যে একটু কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে দিয়ে দেবে মাংসটার মধ্যে। আর তার সাথে আমি দিচ্ছি হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিচ্ছি একটু এক্সট্রা টেস্ট হওয়ার জন্য। তো এতে কিন্তু পেঁয়াজ আছে মাত্র একটা, আর তেলের পরিমাণও কিন্তু অন্যান্য মাংসের থেকে অনেক কম। এখানে কিন্তু মাংসটা আছে এক কেজি, ঠিক আছে? এটা শুধু ফোটাতে থাকতে হবে। এবং আমি ভাবলাম একটু আমি বাটার দেবো এর মধ্যে, যার জন্য একটু বাটার দিলাম, কারণ বাটার দিলে মাংসর টেস্ট খুবই ভালো হয়। এই মাংসটা কিন্তু অবশ্যই তোমরা রুটি দিয়ে খাবে, এটা কিন্তু তোমরা ভাত দিয়ে খাবে না, এটা কিন্তু রুটি দিয়ে খাওয়ারই মাংস। তো এর মধ্যে এবার আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার ওটাকে আমি আবার চাপা দিয়ে দেবো, দিয়ে ওটা সেদ্ধ হতে থাকবে এবং সেদ্ধ একদম হয়ে গেলে লাস্টে আমি এই কাসুরি মেথি একটু দিয়ে দিলাম। তো কাসুরি মেথি দিয়ে দিলাম, তার আগে নুন দিয়েছি, আর তোমরা একটু পরিমাণ মতো চিনি ওতে অ্যাড করে দেবে, খুবই অল্প। তো সেটা দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে এই যে দেখো আমাদের একদম তৈরি হয়ে গেছে সুন্দর একটা chicken কষা, এবং খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করবে, করলেই বুঝতে পারবে। আচ্ছা, মাছের রেসিপিটা দেখো, আমি দিয়ে দিয়েছি কড়ায় তেল। হ্যাঁ, তেলটা ভাববে যে আমি এতটা কেন দিয়েছি, অ্যাকচুয়ালি তেলটা হচ্ছে কালকের পাঁপড় ভাজা করার তেল। তো সেই তেলটা আমি ভাবলাম পুরো ফেলে দেবো, তাই মাছ দুটো ভেজে নিচ্ছি। তা তোমরা দুটোর জায়গায় চারটে মাছও করতে পারো, আমি দুটো মাছ করছি। তো দুটো মাছ করে আমি কিন্তু এই তেলটাকে পুরোপুরি ফেলে দেবো, কারণ এই তেলটা কিন্তু খাওয়া একদমই ভালো নয়, আর তোমরাও কেউ পোড়া তেল খেও না। এটা আমি জাস্ট মাছটা ভাজার জন্য তেলটাকে ইউজ করেছি। তো দেখো মাছটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবং লাল করে ভেজে নেওয়ার পরে এবার কিন্তু মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে মাছকে খুব বেশি গাঢ় লাল করে না ভাজাই ভালো, তাতে কিন্তু মাছের টেস্ট এবং গুণ দুটোই নষ্ট হয়ে যায়। তো মাছগুলোকে খুব ভালো করে ছেঁকে নিয়ে আমি তুলে নিলাম। এইবার দেখো আমি কিন্তু বেসিনের মধ্যে তেলটাকে ঢেলে ফেলে দেবো। তো বেসিনে তেলটা ঢেলে ফেলে দিলাম এবং কড়াটাকে ভালো করে ধুয়ে নিলাম। তো নেওয়ার পরে দেখো কড়া কিন্তু একদম পরিষ্কার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল, খুবই অল্প পরিমাণ তোমরা জল দেবে, মাছ অনুযায়ী জলটা দেবে। আচ্ছা, এর মধ্যে এবার এই জলটা ফুটবে, তো এর মধ্যে তোমরা এবার দিয়ে দেবে একটু টমেটো। আমার সেদিনকে টমেটো বেশি ছিল না বলে আমি একটাই দিয়েছি, তোমরা পারলে দুটো তিনটে টমেটো দিতে পারো, তাতে টেস্ট খুব ভালো হয়। আর তার সাথে দিলাম কাঁচা লঙ্কা। কেউ কেউ একটু তেলও ওপর থেকে দিতে পারো, আমি লাস্টে দেবো তেলটা। কেউ কেউ প্রথমেও একটু অল্প তেল দিতে পারো, যারা মনে করবে একটু তেল তেল খাবে, আর যারা মনে করবে একটু ডায়েটে খাবে তো তারা লাস্টে তেলটা দেবে। তো তার মধ্যে এবার দিয়ে দিলাম একটু হলুদ। আচ্ছা, এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের রেসিপি, আমার মাই আমাকে এটা শিখিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আচ্ছা, এরপর দেখো দিচ্ছি হলুদ। এই যে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সবই যে কাঁচা খাবার যে তেলে ভেজে না খেলে কিন্তু এগুলোর একটা কিন্তু খুব ভালো, এগুলো থেকে খুব ভালো একটা গুণ আমরা পাবো। আচ্ছা, এর মধ্যে এবার দিয়ে দিলাম একটুখানি নুন পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবে। এবার কিন্তু টমেটোটাকে ভালো করে সেদ্ধ করতে হবে এই জলটায়। এবার চাপা দিয়ে এই সেদ্ধ করবে, এবং তার সাথে আমি একটু টেস্ট হওয়ার জন্য দিলাম ধনে পাতা। তো ধনে পাতাও কিন্তু কাঁচা সেদ্ধর যে গুণটা সেটাও কিন্তু খুব ভালো। তো এগুলো আমি সবই জলে সেদ্ধ করব, এবং সেদ্ধ হয়ে এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু দেখবে যে এই জুসটার কালারটা একটু ঘন হয়ে যাবে আর একটু লালচে হয়ে যাবে। এবং এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম মাছ। এখনও পর্যন্ত কিন্তু কোনো তেল আমি ইউজ করিনি, কিন্তু এই রান্নাটা করে তোমরা খাবে, সত্যিই কিন্তু ভালো খেতে।
মানে এই নয় যে তেল নেই বলে এটা খুব খারাপ খেতে, তা কিন্তু নয়, এবং এটা কিন্তু শরীরের পক্ষে ভালো। যারা যারা ডায়েট করো তারাও এটা খেতে পারো। তো এর মধ্যে এবার আমি এক চামচ মতো তেল এর মধ্যে মিশিয়ে দেবো। তো তোমরা দেখতেই পেলে যে কইটুকুনি তেল দিলাম। তো তেলটা দিয়ে দেওয়ার পরে এবার কেউ যদি মনে করো যে ডায়েট করছি না, টেস্ট করে খাবো, তাহলে কিন্তু বেশি করে তোমরা তেলটা দেবে, ঠিক আছে? তো তেলটা এবার ভালো করে দিয়ে দিলাম। তো দেখো এই মাছটা ফুটতে থাকবে আর মাছটা এবার নামিয়ে নেবো। তো তোমরা তো দেখতেই পেলে যে তোমাদেরকে দুটো রান্না আমি শেয়ার করলাম। তো এবারে বন্ধুরা, আমি কিন্তু দু দুখানা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, একটা chicken আর একটা ফিশের। তো তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাগুলো করবে আর আমাদের Day with Me চ্যানেলে মেসেজ করে জানাবে যে কেমন খেলে তোমরা রান্নাগুলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর অন্য কোনো দিন আরও ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।